কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিনে আপনার আমার জন্য জাহান্নামের দরজা হয়ে যাবে খোলা, জান্নাতের দরজায় পড়ে যাবে তালা, জীবনের জন্য বেঁধে যাবে বড় জ্বালা। কথা বলেন ঠিক কিনা? সেদিন একটা নেকিও দিতে চাইবে না কোনো মামু খালা। কানতে কানতে বোনের কাছে চলে যাবে, ও আমার প্রিয় বোন, আমার কথাটা একটু শোন, পড়েছি বড় বেকায়দায়, একটা নেকি কি আমাকে দেওয়া যায়? বোন বলবে, আমি তোমাকে চিনতে পারি নাই, আমার দুনিয়াতে কোনো ভাই ছিল না। বলবে কি বলবে না? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতি ওয়া বানি। ভাই তার বোনকে তাড়িয়ে দিবে, বোন ভাইকে তাড়িয়ে দিবে, মা তার সন্তানকে ভুলে যাবে, সন্তান পিতামাতার পরিচয় রাখবে না। বোন যখন তাড়িয়ে দিবে, কাঁদতে কাঁদতে একটা নেকির জন্য চলে যাবে তার ভাইয়ের কাছে, ও আমার ভাই, একটা নেকি মাত্র তোমার কাছে আমি চাই। ভাই বলবে, দুনিয়ায় আমার কোনো ভাই ছিল না, আমার কাছে নেকি নাই, আমার কি হবে সেটা জানা নাই, আমার সামনে চলে যাও। ভাই যখন তাড়িয়ে দিবে, কাঁদতে কাঁদতে তার বাবার কাছে চলে যাবে, ও বাবা, একটা নেকি কি আমাকে তুমি দিবা? বাবা বলবে, কিয়ামতের ময়দানে নেকি দিবে বা কিবা, আমার সামনে থেকে কি তুমি যাবা, নাইলে কিন্তু মায়ের খাওয়া। কথা বলেন ঠিক কিনা? বাবা যখন তাড়িয়ে দিবে, আর কেউ বাকি থাকলো না, তার একমাত্র জনম দুঃখিনী মা বাকি আছে। কথা বলেন ঠিক কিনা? মায়ের কাছে কাঁদতে কাঁদতে চলে যাবে, ও আমার মা, তুমি আমার জনম দুঃখিনী মা, আছে মাত্র বাকি শুধুমাত্র একটা নেকি, আজকে তুমি আমাকে দিও না ফাঁকি। ও মা, একটা নেকি আমাকে দিয়ে দাও, একটা নেকির অভাবে আমি জান্নাতে যাইতে পারছি না। তখন মা বলবে, কে গো তুমি? তোমায় আমি চিনি না, দুনিয়াতে আমার কোনো সন্তান ছিল না। নাউজুবিল্লাহ বলেন। মা তাড়িয়ে দিবে, ভাই তাড়িয়ে দিবে, বোন তাড়িয়ে দিবে, বাবা তাড়িয়ে দিবে, জনম দুঃখিনী মাও পরিচয় দিবে না, তাড়িয়ে দিবে। সঙ্গে সঙ্গে আল্লাহ ডাক দিয়ে বলে, ও বান্দা, ফেরেশতা পাঠাবে, ও ফেরেশতা যাও, আমার বান্দার আপন কেউ রইল না, বান্দার অতীতের আমল নামার পৃষ্ঠাটা একটু ওলট পালট করে দেখো, জীবনে কোনোদিন একবার আল্লাহু আকবারের আওয়াজ আছে কিনা। হারাজ মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমার ভাইরা, আমি আপনাদের সামনে একটা একটা করে কোরআনের আয়াত বলবো, যখন মুসলমানের মতো উচ্চ আওয়াজে আল্লাহু আকবার বলবেন, ঠিক তখন আমার আলোচনা চলবে যতক্ষণ, এই কর্মসূচি আপনারা চালাবেন ঠিক ততক্ষণ। রাজি আছেন যারা যারা, দুহাত তুলে এই মুহূর্তে আল্লাহকে দেখান তারা। জোরে বলুন আল্লাহু আকবার। আরো জোরে মুসলমানের মতো বলুন তো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হাত নামান। মেম্বার সাহেবের মতো বলতে হবে, এরকম মেম্বার তো সমাজে দরকার। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, দুই একজন হাত উঠায় বলতেছে না আল্লাহু আকবার। কেন বলতেছে না? ওনারা মনে করছে যে হুজুর যখন বলবে নারায়ে তাকবীর, আর আমরা যখন বলবো আল্লাহু আকবার, পাশের থেকে যদি কোনো লোক বলে এই বুঝি রাজাকার। কথা বলেন ঠিক কিনা? এরকম কোনো সমস্যা আছে নাকি? আল্লাহু আকবার হলো আমাদের ইমানি স্লোগান। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আফ্রিকার বুকে কালেমার পতাকা উড্ডীন করার জন্য হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে সাহাবাদেরকে নিয়ে রওনা শুরু করলেন। যখন সামনে বিশাল নদী পড়ে গেল, ঠিক তখন হযরত সাদ ডাক দিয়ে বলে, ও সঙ্গী সাথী, এখানে নিভে যাবে কি ইসলামের বাতি? সাহাবারা বলে, ও সেনাপতি, আমরা মুসলিম জাতি, কোনো বাধা থামাতে পারে না আমাদের গতি। কথা বলেন ঠিক কিনা? সামনে দেখছি বিশাল নদী, খরস্রোত হয় যদি আপনি রওনা শুরু করে দেন, আমাদের সঙ্গে আছে মজবুত ইমান, যার পদতলে পিষ্ট হয়ে যাবে AK-47 missile গুলি আর কামান। ওরা তো সামান্য কাফের বেঈমান। রওনা করলে শুরু, আল্লাহকে মানলেন গুরু, তাকবীর ধ্বনি দিয়ে ঝাঁপিয়ে পড়লেন সমুদ্রের কিনারে। মাছগুলি অস্ত্রের মুখে মুখ দিয়া পার করে দিল পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটি পানির পাত্র নদীতে গেল পড়ে, সঙ্গে সঙ্গে একটা মাছ সেটা উপরে দিল তুলে। এই খবর পৌঁছায় গেল আফ্রিকায়। সে দেশের সরকার পড়ে গেল বেকায়দায়। ডাক দিয়ে বলে, আমার দেশের মানুষ, হয়ো না তোমরা বেহুশ, ওই যে পাশে আছে আফ্রিকা জঙ্গল, হতে দেবে না মুসলমানের মঙ্গল, থামিয়ে দেবে ইসলাম নামের নাঙ্গল। আল্লাহ ডাক দিয়ে বলে, উলাইকা কালানাম, ইসলাম নামের নাঙ্গল থামাতে যায় যারা, চতুষ্পদ রাম ছাগল তারা। শুধু কি তাই, পরের আয়াতে আল্লাহ কয়, বালহুম আদাল, চতুষ্পদ জানোয়ারের চেয়ে নিকৃষ্ট তারা। হযরত সাদ রাদিয়াল্লাহু একটা উঁচু টিলার উপরে দাঁড়ালেন, জঙ্গলি প্রাণীদের উদ্দেশ্যে ভাষণ দিলেন, ও জঙ্গলের প্রাণীরা শুনে নাও, আমরা বিশ্ব নবীর সাহাবী এসেছি মদিনা মুনাওয়ারা থেকে একটা কর্মসূচি নিয়ে। এই কর্মসূচি আমাদের বাবা দেয় নাই, আমাদের আত্মীয় স্বজনরা দেয় নাই, এই কর্মসূচি দিয়েছেন যিনি আসমান জমিনের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি। এই কর্মসূচির নাম আলা লাহুল খালকু ওয়াল আমর, এই সৃষ্টি যার, আইন চলবে তার। কথা বলেন ঠিক কিনা? চিল্লাই বলুন, সৃষ্টি কার আর আইন চলে কার? মানুষের। কথা বলেন ঠিক কিনা? একজন মধ্যে আল্লাহর আইন চলে, চলে আল্লাহর আইন। আমার ভাইরা, হযরত সাদ রাদিয়াল্লাহু আনহু জঙ্গলি প্রাণীদের উদ্দেশ্যে কড়া ভাষণ দিলেন। ভাষণ দেওয়া শেষ হয়ে গেল। মুহূর্তের মধ্যে দেখা গেল বাঘের কাতারে বাঘ, সিংহের কাতারে সিংহ, সাপের কাতারে সাপ তাদের ছোট বাচ্চাগুলি কামড়ায়া মুখে করে নিয়ে জঙ্গল ছেড়ে দিয়ে অন্যথায় চলে গেল। সাহাবাদের জঙ্গলে বসার সুযোগ করে দিল। পরবর্তীতে এই সাহাবারা কালেমার পতাকা নিয়ে আফ্রিকার ভূখণ্ডে চলে গেল। জোরে বলুন সুবহান। আমরা সেই মুসলিম জাতি, এ আল্লাহু আকবার ধ্বনি উচ্চারণ করে দাজলার খরস্রোত পাড়ি দিয়ে আফ্রিকার ভূখণ্ডে কালেমার পতাকা উড়িয়েছিলাম। কথা বলেন ঠিক কিনা? এ আল্লাহু আকবার ধ্বনি উচ্চারণ করে তারিক বিন জিয়াদের নেতৃত্বে ভূমধ্য সাগর পাড়ি দিয়ে ইউরোপের স্পেনে 750 বছর মুসলমান রাজত্ব করেছিল। এ আল্লাহু আকবার ধ্বনি উচ্চারণ করে হযরত ওমর ইবনুল খাত্তাব অর্ধ পৃথিবী শাসন করেছিল। এ আল্লাহু আকবার ধ্বনি উচ্চারণ করে সালাউদ্দিন আইয়ুবের নেতৃত্বে ভূমধ্য সাগর পাড়ি দিয়ে সালাউদ্দিন আইয়ুবের নেতৃত্বে কুরুক্ষেত্রের যুদ্ধে খ্রিস্টানদের পরাজিত করে বাইতুল মুকাদ্দাস উদ্ধার করেছিল। এ আল্লাহু আকবার উচ্চারণ করে বদরের প্রান্তরে 313 জন সাহাবারা শপথ করেছিল, ইসলাম থাকবে আমরা থাকবো, ইসলাম থাকবে না আমরা থাকবো না। এই শপথ করে 1000 বন্দী কুরাইশদের বিরুদ্ধে আল্লাহু আকবার উচ্চারণ করে মুসলমানদের প্রথম বিজয় ছিনিয়ে এনেছিল। কথা বলেন ঠিক কিনা? এই আল্লাহু আকবার ধ্বনি উচ্চারণ করে তারিক বিন জিয়াদের নেতৃত্বে ভূমধ্য সাগরে কালেমার পতাকা উড়িয়েছিল। সুতরাং সেই মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে যারা আল্লাহু আকবার উচ্চারণ করতে চায় না, তাদের শরীরে মুসলমানের রক্ত আছে বলে আমার মনে হয় না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলুন আল্লাহু আকবার। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ পাক বলেন, হুয়া জাতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ লাখো জনতার ভিড় থেকে আমি আল্লাহ তাআলা যাচাই বাছাই করে এই কোরআনুল কারীমের মাহফিলে সমাবেত করেছি। মূলত তোমরা আসতে পারো নাই, আমি আল্লাহ কবুল করেছি। বাড়ির থেকে যখন পাঞ্জাবি পরে টুপি পরে কোরআন শোনার জন্য নিয়ত করেছ আর কোরআনুল কারীমের মাহফিলে সমবেত হয়েছ, এখন কিন্তু কোন দলের নেতা কর্মী না, এখন সবাই আল্লাহর কোরআনের দলে শামিল হয়ে গেছো। জোরে বলো সুবহান। তাহলে আমরা এখন কোন দলের লোক? কোরআনের দলের লোক। করতে আপত্তি আছে নাকি? কোরআনের পক্ষে মিছিল করতে আপত্তি আছে নাকি? শুনে রাখো মুসলমান, এই পৃথিবীর মঞ্চে কোরআনের দল করবে যারা, কোরআনের রাজ কায়েমের জন্য জীবন বাজি রেখে জান মালের কোরবানি করে ময়দানে ঝাঁপিয়ে পড়বে যারা, আল্লাহর কোরআনের জন্য বিবি বাল বাচ্চার মায়া ত্যাগ করে জেলখানার অন্ধ প্রকোষ্ঠে বন্দী মানবতার জীবন যাপন করবে যারা, আল্লাহর কোরআনের জন্য ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে জীবনের জয়গান গাইবে যারা, আল্লাহর কোরআনের জন্য বদর উহুদ খন্দকের মতো মাথায় কাফনের কাফন বেঁধে ময়দানে ঝাঁপিয়ে পড়ে কাফের মুনাফিকদের বিরুদ্ধে যুদ্ধ করে ময়দানে ঝাঁপিয়ে পড়ে বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়ে শহীদ হবে যারা, হাসরের ময়দানে কোরআনের সুপারিশ পেয়ে জান্নাতে যাবে তারা। কথা বলেন ঠিক কিনা? পক্ষান্তরে এই কোরআনের আইনকে পদদলিত করে, কোরআনের আইনকে ডাস্টবিনে নিক্ষেপ করে দিয়ে শয়তানের তৈরি করা ধর্মনিরপেক্ষ কুফরি মতবাদ 16 কোটি মুসলমানের ঘাড়ের উপরে চাপিয়ে মুসলমানের ইমানের শিকড় কাটার ষড়যন্ত্র করবে যারা, বিশ্বনন্দিত আলেমকে 13 বছর হত্যা করে ষড়যন্ত্র করে হত্যার ষড়যন্ত্র করবে যারা, হাসরের ময়দানে কোরআনের মামলা খেয়ে জাহান্নামে হবে তারা। কথা বলেন ঠিক কিনা? কোরআনের পক্ষে থাকবেন, কোরআন আপনার পক্ষে সুপারিশ করে জান্নাতে নিবে। আর কোরআনের বিরোধিতা করবেন, কোরআনের উত্তরসূরির বিরুদ্ধে মিথ্যা মামলা দিবেন, হাসরের ময়দানে কোরআনের মামলা খেয়ে জাহান্নামে যাবেন। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, চলে যাচ্ছেন?
অন্য প্রোগ্রাম আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খারাপ লাগতেছে, আপনি বসেছিলেন মাশাআল্লাহ। যাই হোক, এক ধনী মানুষ, কষ্ট পাচ্ছেন আপনারা, রাগ করতেছেন? এক ধনী মানুষ রক্ত দরকার, জোরে বলুন কি দরকার? ও নেগেটিভ ব্লাড পাওয়া খুব দুষ্কর। দেখতে দেখতে এক কিরপন লোকের সাথে মিলে গেল। কিরপন লোককে ডাক দিয়ে বলে, ভাই রক্ত দিতে হবে। কিরপন লোক বলে, তোমার কি মাথা খারাপ? আমার চেহারা দেখে বোঝো না আমি ভাতই ঠিক মতো খাই না, তোমাকে কি রক্ত দেওয়া পেলে আর আমি? কথা বলে ঠিক কিনা? এরকম কিরপন লোক আছে কিনা? আমার ভাইরা আত্মীয় স্বজনরা ধরে নিয়ে গেল, হাসপাতালে নিয়ে যাওয়ার সাথে সাথে 3 ব্যাগ রক্ত নিল।
3 ব্যাগ রক্ত নিল। এদিকে মনোযোগ দেন, আমার দিকে, সাইডে কথা বলা যাবে না, মনোযোগ দেওয়া যাবে না, এদিকে মনোযোগ আছে তো সবাই? 3 ব্যাগ রক্ত নেওয়া শেষ হলো। আর 3 ব্যাগ রক্ত নেওয়া শেষ হওয়ার সাথে সাথে ধনী মানুষ রক্ত পেয়েছে বেশি, খুশি হয়েছেও বেশি। আর ধনী মানুষ খুশি হলো যখন 3 লক্ষ টাকার একটা চেক কৃপণের হাতে তুলে দিল, তখন কৃপণ লোক মহা খুশি, বলছে স্যার আমি আর এক ব্যাগ দিব। কথা বলেন ঠিক কিনা আমার ভাইরা? তবে ধনী মানুষ বলছে না, এখন না, লাগবে যখন তোমাকে টেলিফোন করা হবে তখন। এক মাস পরে টেলিফোন করছে, হ্যালো রক্ত দরকার। বলে কৃপণ লোক বলতেছে, বলেন স্যার কোথায় আসতে হবে একবার, আমি এক্ষুনি আসতেছি। সঙ্গে সঙ্গে চলে গেল, এক ব্যাগ রক্ত নেওয়া শেষ হলো। ধনী মানুষ খুশি হলো এবং খুশি হওয়ার সাথে সাথে 2 টাকার নোট 5টা ছিল, তাতে আবার 3টা অসল ছিল, ছেঁড়া ছিল। এই 10 টাকার নোট কৃপণ লোকের মুখে হাতে দিল এবং কৃপণ লোক টাকাটা গুনলো, গোনার সাথে সাথে মেজাজ খারাপ করলো। এক মাস আগে এক এক ব্যাগ 1 লক্ষ করে মারলে, আর এক মাস পরে মাত্র 10 টাকা, তাতে আবার 6 টাকা অসল। সঙ্গে সঙ্গে এই ধনী মানুষ, কৃপণ লোক মন খারাপ করে টাকাটা ধনী মানুষের মুখে ছুঁড়ে মারলো। মেয়া ফাজলামি করেন, এক মাস আগে এক এক ভাগে 1 লক্ষ করে মারলেন, আর এক মাস পরে মাত্র 10 টাকা, তাতে আবার 6 টাকা অসল। তখন ধনী মানুষ বলছে, টেনশন করো না, মন খারাপ করিস না, এক মাস আগে আমি ছিলাম ধনী, আমার মনও ছিল ধনী, তুই কৃপণ খারাপ, তোর রক্ত খারাপ, তোর রক্ত যেদিন থেকে আমার শরীরে পাইল হয়ে গেছে আমি সেখান থেকে অটোমেটিক কৃপণ হয়ে গেছি। কথা বলেন ঠিক? এটা বলার কারণ হলো হযরত মূসা আলাইহিস সালামকে নির্যাতন করেছিল ফেরাউন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নির্যাতন করেছিল নমরুদ, আমাদের কলিজার টুকরা বিশ্ব নবীকে নির্যাতন করেছিল আবু জাহেল। যুগে যুগে ফেরাউন, নমরুদ, আবু জাহেল, সাদ্দাদ কারণে রক্ত যাদের শরীরে প্রবেশ করেছে তারা আল্লাহর কোরআনের মাহফিলে 144 ধারাধারি করেছে। কথা বলেন ঠিক কিনা? আলেম ওলামাদের গায়ে তারাই হাত দিয়েছে যারা ফেরাউনের রক্ত যাদের শরীরে প্রবেশ করেছে। কথা বলেন ঠিক কি? আমার কথায় কষ্ট পাচ্ছেন নাকি? রাগ করতেছেন? পিছনের ভাইদের আওয়াজ কিন্তু কম হচ্ছে। আমার ভাইরা একটু সামনে চেপে আসুন। আর একবার অনুরোধ করব, আমি যতক্ষণ কথা বলবো বাস্তব প্রেক্ষাপটের আলোকে, কোরআন হাদিসের কথা ছাড়া বাইরের কথা হবে না। কথা বলেন ঠিক কিনা? একটু চেপে আসেন ভাই, ওখানে ফাঁকা, সামনে ফাঁকা, ওখানে কিন্তু ইবলিশ শয়তান বসবে। কথা বলেন ঠিক কিনা? ইবলিশ তো এমনি অটোমেটিক ধোকা দিচ্ছে অলরেডি। কথা বলেন ঠিক কিনা? অযোগ্য লোক এখন রাষ্ট্র ক্ষমতায় বসে গেছে আর আমাদেরকে সায়েস্তা করতেছে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, যে কথা বলতেছিলাম, আপনি কোরআনের পক্ষে থাকবেন, কোরআন আপনার পক্ষে থাকবে, আর কোরআনের বিপক্ষে চলে যাবেন, কোরআন আপনার বিরুদ্ধে মামলা দিবে। শুধু কোরআন মামলা দিবে না, কিয়ামতের ময়দানে এই কোরআন অমান্য করার কারণে বিশ্ব নবী নিজেও মামলা দিবে। আল্লাহ পাক বলেন, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা।
আরো জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, ওয়াকাল রাসূল, কিয়ামতের ময়দানে রাসূল বলবে, ইয়া রাব্বি, হে আমার রব, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, হে আমার রব, আমার উম্মতেরা এই কোরআনকে অমান্য করেছে। উম্মতেরা ছিল স্বাধীন আর কোরআন রেখেছিল পরাধীন। ও আল্লাহ, আমি নবী হয়ে এই কোরআন অমান্যকারী উম্মতদের বিরুদ্ধে মামলা দিলাম। যেই রাসূলের সুপারিশ ব্যতীত পৃথিবীর কেউ জান্নাতে যাইতে পারবে না, ওই নবী যদি আপনার আমার বিরুদ্ধে মামলা দেয়, দুনিয়ার কোন পীর সাহেব কি জান্নাত দিতে পারবে? আরো জোরে বলুন, পারবে? পারবে না। শুধু আল্লাহ রাসূল মামলা দিবে না, এই কোরআন নিজেও মামলা দিবে। হাদিসে কুদসির মধ্যে বলা হয়েছে, লা তাকুমাস সাআতু হাত্তা ইয়ারজুল কুরআন জা ফায়াকুনু লাহু দাওয়ি হাওলাল আরশি কাদাউইন নাহলি ফায়াকুলু রাব্বি আযজা ওয়া জাল্লা ফায়াকুলু যালিকা খরাজতা ওয়া ইলাইকা উদু ফালা ইতলাবি ফাইন্দা যালিকা ইয়ারফাউল কুরআন। রাওয়াহু আখরাজাহু দাইলামি আন আবি আমির রাদিয়াল্লাহু আনহু। সূত্র সংগ্রহ করেছেন, লা তাকুমাস সাআত, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না পৃথিবীর কোরআন মৌমাছির মতো, মিনান নাহলি, মৌমাছির মতো গুনগুন করে আওয়াজ দিতে আল্লাহর দরবারে যাবে আর মামলা দিবে, বলবে আল্লাহ এই সমাজে আমি আর থাকতে চাই না, এই সমাজের মানুষেরা বড় জালিম, তারা আমাকে শুধু তেলাওয়াতের কাজে ব্যবহার করে, অথচ আমার বক্তব্য অনুযায়ী সমাজে রাষ্ট্রে পরিচালিত হয় না। ও আল্লাহ, আমি এই জালিম মানুষের কাছে এক সেকেন্ড থাকতে চাই না। আল্লাহ কোরআনের মামলা কবুল করে কোরআনকে উঠাই নেবেন। আর ইমাম সাহেব কোরআন পড়বে, ভুল পড়বে, খুলে দেখবে কোরআন সাদা, একটাও আয়াত আর নাই। কথা বলেন ঠিক কিনা? তখন কিয়ামত আরম্ভ হয়ে যাবে, একটার পর একটা গজব নাজিল হতে থাকবে। কথা বলেন ঠিক কিনা? একটা উদাহরণ দেয়, সেটা হলো আপনি সারাদিন মিছিল করেছেন হেফাজতের, মিছিল করে আপনার গলাটা ভেঙে গেছে, চা খাওয়ার জন্য গণজাগরণ মঞ্চে গেছেন, চা কি দিবে নাকি? কথা বলেন, চা দিবে? চা তো দিবেই না, বরং বলবে একটা দুইটা হুজুর ধর, সকাল বিকাল নাস্তা কর। কথা বলেন ঠিক কিনা? মাথায় টুপি মুখে দাঁড়িয়ে ওদের পিঠে লাগাও বাড়ি। কথা বলেন ঠিক কিনা? এটা বলবে কি বলবে না? পক্ষান্তরে সারাদিন গণজাগরণ মঞ্চে মিছিল করে গলা ভেঙে গেছে, চা খাওয়ার জন্য হেফাজতে গেছেন, তাও চা দিবে না। দিবে নাকি? বলবে এখান থেকে তাড়াতাড়ি যা, নাইলে কিন্তু মারবো ঘা। কথা বলেন ঠিক কিনা? তাহলে বোঝা গেল সারাদিন এক দলের মিছিল মিটিং করে গলা ভেঙে গেলে যেমন অন্য দলে গিয়ে চা পাওয়া অসম্ভব, ঠিক তেমনি করে আপনি এই জীবনে কোরআনের দল করবেন না, কোরআনের আন্দোলন করবেন না, কোরআনের আইন সমাজে রাষ্ট্রে প্রতিষ্ঠিত হোক এটা চাবেন না, বরং এই কোরআন যাতে রাষ্ট্র ক্ষমতায়, কোরআনের পার্লামেন্টে এই কোরআনের আইন যাতে না যায়, সেই জন্য আপনি চেষ্টা সাধনা করবেন। আর মরার পরে এই কোরআনের সুপারিশ পেয়ে জান্নাতে যাবেন অত সোজা না। আমি বলি ওরে আমার হাবা যাবা, ওই মুখে কি বাতাসা খাবা। কথা বলে ঠিক কিনা? কোরআনের পক্ষেই থাকতে হবে। আমার ভাইয়েরা, আমি ওয়াজ করতেছি স্টেজে, এক লোক কানে কানে এসে গত কিছুদিন আগে বলতেছে, হুজুর আপনি মন খুলে কথা বলেন, কোন সমস্যা নাই, কিন্তু আজকে সুদখোরের বিরুদ্ধে কথা বলা যাবে না। কার বিরুদ্ধে কথা বলা যাবে না? আমি বলছি কেন ভাই? সুদখোরের বিরুদ্ধে কথা তো আল্লাহ বলেছেন, আমি কেন বলতে পারবো না? বলে আজকের মাহফিলের সভাপতি যিনি, সুদখোরের হেডমাস্টার তিনি। কথা বলেন ঠিক কি? কোনো সমস্যা
না? মহিলাদের জায়গায় জায়গায় বসতে জায়গা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, মহিলাদের মা বোনদেরকে বলবো আপনারা একটু চেপে চেপে বসুন, জায়গা হচ্ছে না মনে হয়, আপনারা জায়গা করে দেন। কোরআনুল কারীমের মাহফিলে যদি একজন মানুষকে বসার জায়গা করে দেন সামনে এগিয়ে, আল্লাহ আপনাকে জান্নাতে জায়গা করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আসুন, একটু চেপে চেপে আসুন। মা বোনেরা আপনারা সামনের দিকে চাপেন, প্রত্যেকের বসার জায়গা করে দেন। জিকির করেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা কি কষ্ট পাচ্ছেন ভাই? আমার ভাইরা, আমাদের সাতক্ষীরা থেকে এক বক্তা গেছে উত্তরবঙ্গে ওয়াজ করতে। গভীর রাতে উঠানো হয়েছে, রাত 12টার সময়। আর রাত 12টার সময় হুজুর কানে হাত দিয়ে সুর দিয়ে ওয়াজ করতেছে, ইউসুফ জুলাইখার কাহিনী ধরেছে। এখানে এত সুন্দর ওয়াজ করতেছে, কেউ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ঠিকঠাক বলে না। অর্ধেক মানুষ ঘুমাচ্ছে আর অর্ধেক ঘুম ঘুম ভাব। বক্তা কানে হাত দিয়ে ওয়াজ করতেছে, সুবহানাল্লাহ বলছে না, চোখ খুলে দেখে সর্বনাশ, অর্ধেক মানুষ ঘুমাচ্ছে আর অর্ধেক ঘুম ঘুম ভাব, অন্তত একটা করে বালিশ দিলে ভালো হয়। কথা বলে ঠিকই না? এমন সময় বক্তা রাগ করে বলতেছে টেবিলে হাত দিয়ে, প্রিয় ভাইয়ের আমার, হয় আপনারা শোয়া কাইটারে উঠাই দেন, না আপনারা সবাই শুয়ে পড়েন, আমি জানাজা পড়াই থুয়ে চলে যাই। বক্তা মনের দুঃখে মনের কষ্টে। তা আপনারা কি সেরকম নাকি? এটা আওয়াজ দিতে পারবেন? একটু কথা বলতে পারবেন? হাত তোলেন কারা কার পারবেন? দেখান লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো। ওই কনসার্ট যারা গেছে, আমাদের সন্তান, তাদেরকে দেখাই দিতে হবে। আমরা এখানে 50 জন আছি, কিন্তু এখানে 50 জন না, আসমানের ফেরেশতা 50,000 এখানে আছে। কথা বলেন ঠিক কিনা? 313 জন সাহাবারা যদি বদরের প্রান্তরে বিজয় লাভ করতে পারে, আমরা অল্প কঞ্চ আল্লাহর প্রিয় বান্দারা এই তাফসীর মাহফিল থেকে কোরআনের আলোচনা শুনে আগামীকাল ময়দানে ঝাঁপিয়ে পড়ে বাতিলের বিরুদ্ধে আমরা অ্যাকশন নিব। কথা বলেন ঠিক কিনা? কারা কারা আজ দুহাত তুলে দেখা, লিল্লাহি তাকবীর। আল্লাহু আকবার মনে হয় এই এলাকায় এখনো ফরজ হয়নি নাকি? নফলে সুন্নাতে জাইদায় মুআক্কিদায় আছে। অথচ আল্লাহ বলছে অরব্বাকা ফাকাব্বির, আমার জমিনে আমার নামে তাকবীর দাও, জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলেন, যারা একবার জবান থেকে আল্লাহু আকবার তাকবীর উচ্চারণ করবে, তাদের জীবনে কোনোদিন হার্টের রোগ হবে না। জোরে বলো সুবহান। কিয়ামতের ময়দানে ওজনের পাল্লায় একবিংশ শতাব্দীর বিজ্ঞানের জয়যাত্রার নতুন যুগে বিজ্ঞানের এ পর্যন্ত যত অবদান রেখেছে, সর্বপ্রথম যেগুলো বিজ্ঞানের শাখা প্রশাখা রয়েছে তার মধ্যে গুরুত্বপূর্ণ হলো মহাকাশ বিজ্ঞানী নিয়ে গবেষণা করা। যারা আমেরিকার নাসা বিজ্ঞানী, তারা কথা বলেন ঠিক কিনা? তারা গবেষণা করে এই পর্যন্ত বিজ্ঞানের অবদান রেখেছে। একটা মাটির মানুষকে তারা সর্বোচ্চ চন্দ্র পর্যন্ত পৌঁছায় দিয়েছে, এই পর্যন্ত বিজ্ঞানের অবদান রেখেছে। কিন্তু আল্লাহ রসুল বলেন, কেউ যদি আল্লাহর এই জমিনে বসে খোলা আকাশের নিচে ময়দানে একবার আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর বরত্বের কথা যদি এই জবান থেকে ধুলির আসনে বসে একবার বাহির করে, তাহলে খাল বিল নদী নালা পাড়িয়ে সাত আসমান ছাড়িয়ে সরাসরি আরশে মহল্লায় পৌঁছায়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরও বলতেছে না, আরো জোরে বলুন আল্লাহু আকবার। এইবার ঠিক আছে, এরকম একটু ওমরের মতো একটু সাহস দিবেন। প্রিয় ভাইয়েরা আমার, কেন বলবেন না? কারণ একটা নেকির জন্য কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিনে আপনার আমার জন্য জাহান্নামের দরজা হয়ে যাবে খোলা, জান্নাতের দরজায় পড়ে যাবে তালা, জীবনের জন্য বেঁধে যাবে বড় জ্বালা। কথা বলেন ঠিক কিনা? সেদিন একটা নেকি দিতে চাইবে না কোনো মামু খালা। কানতে কানতে বোনের কাছে চলে যাবে। ও আমার প্রিয় বোন, আমার কথাটা একটু শোন, পড়েছি বড় বেকায়দায়, একটা নেকি কি আমাকে দেওয়া যায়? বোন বলবে, আমি তোমাকে চিনতে পারি নাই, আমার দুনিয়াতে কোনো ভাই ছিল না। বলবে কি বলবে না? ইয়াউমা ইয়াফিরুল মারু মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতি ওয়া বানি। ভাই তার বোনকে তাড়িয়ে দিবে, বোন ভাইকে তাড়িয়ে দিবে, মা তার সন্তানকে ভুলে যাবে, সন্তান পিতামাতার পরিচয় রাখবে না। বোন যখন তাড়িয়ে দিবে, কাঁদতে কাঁদতে একটা নেকির জন্য চলে যাবে তার ভাইয়ের কাছে। ও আমার ভাই, একটা নেকি মাত্র তোমার কাছে আমি চাই। ভাই বলবে, দুনিয়ায় আমার কোনো ভাই ছিল না, আমার কাছে নেকি নাই, আমার কি হবে সেটা জানা নাই, আমার সামনে চলে যাও। ভাই যখন তাড়িয়ে দিবে, কাঁদতে কাঁদতে তার বাবার কাছে চলে যাবে। ও বাবা, একটা নেকি কি আমাকে তুমি দিবা? বাবা বলবে, কিয়ামতের ময়দানে নেকি দিবে বা কিবা, আমার সামনে থেকে কি তুমি যাবা? না এলে কিন্তু মায়ের খাওয়া। কথা বলেন ঠিক কিনা? বাবা যখন তাড়িয়ে দিবে, আর কেউ বাকি থাকলো না, তার একমাত্র জনম দুঃখিনী মা বাকি আছে। কথা বলেন ঠিক কিনা? মায়ের কাছে কাঁদতে কাঁদতে চলে যাবে। ও আমার মা, তুমি আমার জনম দুঃখিনী মা, আছে মাত্র বাকি শুধুমাত্র একটা নেকি, আজকে তুমি আমাকে দিও না ফাঁকি। ও মা, একটা নেকি আমাকে দিয়ে দাও, একটা নেকির অভাবে আমি জান্নাতে যাইতে পারছি না। তখন মা বলবে, কে গো তুমি? তোমায় আমি চিনি না, দুনিয়াতে আমার কোনো সন্তান ছিল না। নাউজুবিল্লাহ বলেন। মা তাড়িয়ে দিবে, ভাই তাড়িয়ে দিবে, বোন তাড়িয়ে দিবে, বাবা তাড়িয়ে দিবে, জনম দুঃখিনী মাও পরিচয় দিবে না, তাড়িয়ে দিবে। সঙ্গে সঙ্গে আল্লাহ ডাক দিয়ে বলে, ও বান্দা, ফেরেশতা পাঠাবে, ও ফেরেশতা যাও, আমার বান্দার আপন কেউ রইল না, বান্দার অতীতের আমল নামার পৃষ্ঠাটা একটু ওলট পালট করে দেখো, জীবনে কোনোদিন একবার আল্লাহু আকবারের আওয়াজ আছে কিনা, জীবনে কোনোদিন সুবহানাল্লাহর আওয়াজ আছে কিনা, জীবনে কোনোদিন আলহামদুলিল্লাহর আওয়াজ আছে কিনা। যদি ওই আওয়াজটা ওই আমল নামার ভিতরে যদি পাও, সঙ্গে সঙ্গে ওটা দিয়ে দাও ওজনের পাল্লায়। আর ওজনের পাল্লায় দেওয়ার সাথে সাথে বান্দার ঘুচে যাবে মনের জ্বালা, জাহান্নামের দরজায় পড়ে যাবে তালা, জান্নাতের দরজা হয়ে যাবে খোলা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। এবার বুঝে আসছে তো, কিয়ামতের ময়দানে আপনারা ধুলির আসনে আল্লাহু আকবার বলছেন, আলহামদুলিল্লাহ বলছেন, ওটাই কিয়ামতে কাজে লাগবে। জোরে বলুন আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, যে কথা বলতেছিলাম, আজ কিন্তু আমাদের বসে থাকার সময় নাই। আমার হাতে এটা হলো মোবাইল। এটা কি কষ্ট পাচ্ছেন আপনারা? এটা হলো মোবাইল। এই মোবাইল যিনি আবিষ্কার করেছেন, মোবাইলের মধ্যে ক্যালকুলেটর আছে, মোবাইলের মধ্যে টর্চ লাইট আছে, এরপরে ঘড়ি আছে। কিন্তু ঘড়ি দেখার জন্য, ক্যালকুলেটরে হিসাব করার জন্য, টর্চ লাইট মারার জন্য মোবাইল আবিষ্কার হয় নাই। এই মোবাইল আবিষ্কার হয়েছে যান্ত্রিক যোগাযোগ করার জন্য, কথা বলার জন্য। ঠিক তেমনি করে আল্লাহর কোরআন নাজিল হয়েছে বিভিন্ন কারণে। আমরা মনে করি এই কোরআন নাজিল হয়েছে সবিনা খতম দেওয়ার জন্য, কোরআন নাজিল হয়েছে লাউ গাছের পোকা দূর করার জন্য, এই কোরআন নাজিল করেছে অন্তত ঝাড়ফুঁক দিয়ে মানুষকে সেবা দেওয়ার জন্য না। এই সমস্ত কারণে কোরআন নাজিল হয় নাই। কোরআন যে সমস্ত কারণে নাজিল হয়েছে তার মূল নাম্বার এক নাম্বার কারণ আল্লাহ সূরা নিসার 105 নাম্বার আয়াতে আল্লাহ জানিয়ে দিয়েছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ।
আল্লাহ বলছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাব, হে নবী আমি আপনাকে সত্য সহকারে যে কিতাব নাজিল করেছি, লিতাহকুমা বাইনান নাস, যাতে করে আপনি মানুষের মাঝে এই কোরআন দিয়া সঠিক বিচার করতে পারেন। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন এসেছে চোর বাটপার ডাকাতদের শায়েস্তা করার জন্য, দুর্নীতিবাজদের শায়েস্তা করার জন্য। এই কোরআন দিয়ে পার্লামেন্ট চলবে, অফিস আদালত, জজ court, supreme court, high court, parliament, tribunal চলবে আল্লাহর কোরআন দিয়ে। কথা বলেন ঠিক কিনা? আজ কিন্তু বসে থাকার সময় নাই, আমরা কেচ্ছা কাহিনী শোনার জন্য এখানে বসি নাই, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআনের জন্য বসেছি, আজে বাজে কেচ্ছা কাহিনী চলবে না। আজ কিন্তু বসে থাকার সময় নাই। তামাম পৃথিবীতে আজকে রক্তাক্ত কারবালায় পরিণত হয়েছে, কথা বলেন ঠিক কিনা? ফেরাউন আবু জাহেলের ষড়যন্ত্র মাথা চাড়া দিয়ে উঠেছে, ওরা সবাই এক হয়েছে। মুসলমানের প্রথম কেবলা বাইতুল আকসায় হামলা চালিয়েছে, আরাকানে মুসলমানের পুণ্যভূমি কেড়ে নিয়েছে, চাইনায় উইঘুরিতে প্রতিদিন হাজার হাজার মুসলমানদের জুলুম নির্যাতন চলছে, ফিলিস্তিনের মুসলমানদের নারী শিশু ফুটান্ত গোলাপের মতো চেহারার মানুষদেরকে দুনিয়ার থেকে গুলির আঘাতে, বুলেটের আঘাতে ঝাঁঝরা করে শহীদ করে দিচ্ছে, কথা বলেন ঠিক কিনা? বাবরি মসজিদকে ওরা মন্দির বানিয়েছে, বাংলাদেশের রাষ্ট্র ধর্ম ইসলাম উৎখাত করতে চায়, মানুষের ভোটের ন্যায্য অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। এই সময় আর ঘুমিয়ে থাকা নয়, মুসলমানদেরকে জাগতে হবে, আলেমদেরকে নেতৃত্ব দিতে হবে, কোরআনের পৃথিবী করতে হবে, ওদের প্রতিটা দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে। প্রয়োজন যদি আবার বদরের ডাক আসে, ওই ডাকে সাড়া দিয়ে এক সাগর রক্তের প্রয়োজন হয়, ওই রক্ত দিতে কারা কারা রাজি তো হাত তুলে আল্লাহকে দেখায় দেন। আল কোরআনের আলো কোথায় গেল? মাশাআল্লাহ, এই তো আমার ভাইজান ঠিক বলেছেন। নাম কি আপনার? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো, বলো না।